আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আমি আজকে আপনাদের মাঝে এমন একজন ব্যক্তিকে নিয়ে আসলাম, তার সাথে আমি কিছু কথা বলবো। এই কথাগুলো শুনে আপনাদের মতামত জানাবেন। যাই হোক সাদিয়া আপু, আপনি কেমন আছেন?
হুম, আছি আলহামদুলিল্লাহ।
যাই হোক, আপনার কাছে মানে আসতে চাই, তো সময়ের অভাবে আসতে পারি না, তবে যাই হোক আজকে আসলাম। তো আপনাকে নিয়ে মানে কিছু ভিডিও বানাতে চাই, তাতে আপনার মতামতটা জানতে চাই।
আসলে আপনি যেহেতু বলছেন আমার নিয়ে ভিডিও বানাবেন, আমি তো আর না করতে পারতেছি না, তো সমস্যা নাই, আপনি যখন সময় পাবেন আমার কাছে আসতে পারেন। আমি অনেকদিন ধরে আসছি বাড়ি, কিন্তু কয়েকদিন পর চলে যাব। আর যে কদিন বাড়ি থাকবো আমার নিয়ে ভিডিও বানাতে পারেন।
আচ্ছা, আপনি কোথায় থাকেন এবং কি করেন?
আমি এখন বর্তমানে লালমনিরহাট থাকি। আমি একজন সিঙ্গার, দুইটা গান আমার রিলিজ হয়েছে, আর পরবর্তীতে আরো গান গাওয়ার আশা আছে। আরো দুই তিনটা গানের মানে ভয়েস দিয়ে আসছি, ফাইনাল ভয়েস এখনো দেই নাই, এখন যাইতে বলতেছি ফাইনাল ভয়েসটা দেওয়ার জন্য।
ও, তাহলে আপনি মানে মিডিয়াতে আপনি জড়িত, মিডিয়াতে কাজ করেন আপনি, মানে মিউজিক গান করছেন।
হ করি, হ্যাঁ মিউজিক ভিডিও
আচ্ছা, এদিকে আপনার কয়টা মিউজিক বের হয়েছে?
তিনটা বের হয়েছে, কিন্তু একটার মধ্যে আমি মানে মডেল অন্য কেউ ছিল, আর দুইটা গানে আমি ছিলাম।
মানে অন্য মডেল দুটা গানে আপনি মানে নৃত্য মানে করছেন এবং গান তো আপনারই।
হুম, হ্যাঁ, আবার গান তো আমারই।
হ্যাঁ, যাই হোক, এই গানগুলো আপনারা দেখেন, স্ক্রিনে দেওয়া আছে, এই গানগুলো অবশ্যই দেখবেন, একটু ভালোবাসা দেবেন যাতে সাদিয়া মনি একটু উপরে উঠতে পারে, সে যেন সোশ্যাল মিডিয়াতে যেন কাজ করতে পারে। আরেকটা কথা বলি, আপনার তো আর্থিক অবস্থা মানে খুব মানে নর্মাল।
হ্যাঁ ওই রকমই তো, এমন না যে আমরা অনেক বড় লোক, তা তো না।
যাই হোক, উনাকে একটু সাপোর্ট করবেন। এই স্ক্রিনে দেওয়া দেখতে পাচ্ছেন সাদিয়ার পেজ, আর এই পেজে আপনারা অনেক সুন্দর সুন্দর ভিডিও বানায় এবং কি মিউজিক ভিডিও করে, কমেডি ভিডিও করেন, ফানি।
কমেডি ভিডিও মানে ফানি ভিডিও এমনি শুটিং শেষে একটু মজা করে ভিডিও কয়েকটা করছি।
যাই হোক, যতটুকু পারেন ওনাকে সাপোর্ট করবেন। এই পেজের ই দেওয়া আছে, লিঙ্ক থাকবে, ওনাকে আমি মেনশন করে দেব, আপনারা ওনাকে সাপোর্ট করবেন। যাই হোক আপু, অনেক কথা বললাম। হ্যাঁ, সবাইকে একটু বলেন মানে ভালোবাসা দেওয়ার জন্য।
হ্যালো গাইস, আজকের থেকে মানে এই ভাইয়ের সাথে আমি ভিডিও বানাবো, এটা সিদ্ধান্ত নিছি। আর আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, এই ভাইয়ের সাথে যদি ভিডিও করি, যদি আপনারা সাপোর্ট করেন তাইলে আরো পরবর্তীতে আরো ভিডিও করবো ইনশাল্লাহ। আশা করি সাপোর্ট করবেন, আমার বিশ্বাস আছে যে সবাই সাপোর্ট করবেন।
সবাই সবাই কমেন্টে মতামত জানাবেন। হ্যাঁ, আপনাদের কমেন্টের উত্তর স্বরে আমরা ভিডিও বানাবো। আপনার যে পর্যায়ে ভিডিও চান ওই পর্যায়ে আমরা ভিডিও বানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকেন। সালাম।